ক্রিকেটার এবং সংসদ সদস্য shakib al hasan গ্রেফতার এবং তার বিরুদ্ধে মামলা, যা বললেন আইন উপদেষ্টা asif Nazrul। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া হত্যা মামলা নিয়ে সংবাদ মাধ্যমে অনেক লেখালেখি হলেও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের মামলার সময় দেশের সংবাদ মাধ্যম চুপ ছিল বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা asif Nazrul। সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্ন উত্তর পর্বে সাকিবের বিরুদ্ধে করা মামলা প্রসঙ্গে এনে asif Nazrul এই কথা বলেন। পাঁচ আগস্ট আদাবরের পোশাক কারখানা কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে। এরপর হত্যা মামলার আসামি হয় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। যদিও গতকাল বিসিবির সভাপতি ফারুক আহমেদ গণমাধ্যমকে বলেছেন, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত জাতীয় দলের হয়ে খেলবেন তিনি, হলে বিসিবি তাকে সব রকমের আইনি সহায়তা দেবে। সচিবালয়ে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে জানতে চাওয়া হয়, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলা হয়েছে, যেহেতু তিনি একজন তারকা, এটা নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা নিয়ে আপনার অবস্থা কি? প্রশ্নের উত্তর দিতে গিয়েই asif Nazrul টেনে এনেছেন দুই হাজার তিন সাফজয়ী জাতীয় দলের গোলরক্ষক, সাবেক অধিনায়ক ও বিএনপি রাজনীতিতে সক্রিয় আমিনুল প্রসঙ্গ। মামলার বিষয়ে তিনি বলেন, এটা আওয়ামী লীগই তো শুরু করেছে, ঠিক না? আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশের রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই। সাকিব নিজেই অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে জাস্ট মামলা হয়েছে। আমিনুলের বিরুদ্ধে মামলার সময় সংবাদ মাধ্যমের নীরবতা ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে আইন উপদেষ্টা বলেন, আমিনুলকে যখন গ্রেফতার করা হয়েছে, দিনের পর দিন জামিন দিচ্ছিল না। দিনের পর দিন আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছিলাম।
আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায়। একটা জাতীয় দলের ফুটবলার বাংলাদেশের চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসের ফুটবলে, তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে, দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে। আমিনুলের মতো এই ভোগান্তি সাকিবের যাতে ভোগান্তি না হয় সেটা খেয়াল রাখা হবে, এরকম আশ্বাস দিয়ে asif Nazrul বলেন, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমাদের আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানেই তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে কেউ অতি উৎসাহী হয়ে গ্রেফতার না করতে যায়। আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না। আমি যতদূর জানি আমাদের পুলিশ বাহিনীকে বলা আছে যে অ্যাপারেন্টলি অবিশ্বাস্য কিছু হলে যতটা পারা যায় আইনের মধ্য থেকে রেস্ট্রেন্ট বজায় রাখার জন্য। ভিউয়ার্স, অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া মামলা এবং গ্রেফতার নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।